আসসালামু আলাইকুম। আজকে সারাদিন ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ চলেছে। নানা রকম অনিয়ম এবং অভিযোগের কথা উঠে এসেছে বিভিন্ন প্যানেলের ভিপি পদপ্রার্থী এবং অন্যান্য পদপ্রার্থীদের থেকে। ডাকসু নির্বাচনে যে কোনো একজন ভিপি হবেন এবং একজন হবেন জিএস, কিন্তু বাকি যারা এই ভিপি এবং জিএস পদে লড়াই করেছেন তারা সবাই তো জয়ী হবে না, কখনোই কোথাও সবাই জয়ী হয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি শিবির জয়ী হয় তাহলে কি ছাত্রদল এবং বিভিন্ন বাম সংগঠনগুলো তা সহজভাবেই মেনে নেবে? যদি ছাত্রদল জয়ী হয় তাহলে কি শিবির এবং শিবির সমর্থিত যে প্যানেলগুলো রয়েছে তারা কি মেনে নিবে? কি পরিস্থিতি হতে পারে ফলাফলের পরে, সেই বিষয়টি নিয়েই একটু বিশ্লেষণ করব আজকের এই ভিডিওতে। সারাদিন সকাল থেকেই আপনারা দেখেছেন যে বিভিন্ন প্রার্থীরা তাদের অভিযোগের কথা জানাচ্ছিলেন একে অপর প্যানেল এবং একজন আরেকজনের বিরুদ্ধে এবং প্রশাসনের বিরুদ্ধে নানা অভিযোগ তারা তুলে ধরেছিলেন। প্রশাসন কিভাবে শিবিরকে সুবিধা দিচ্ছে, আবার শিবির বলছে প্রশাসন কিভাবে ছাত্রদলকে সুবিধা দিচ্ছে, এবং ছাত্রদল তার পক্ষ থেকে জানানো হচ্ছে শিবিরের যে ব্যালট শিট রয়েছে সেখানে আগে থেকেই মার্ক করে দিচ্ছেন কাকে ভোট দিতে হবে, এবং শিবিরও একই অভিযোগ করছেন ছাত্রদলের বিরুদ্ধে, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করছেন, ছাত্রদল অভিযোগ করছেন শিবিরের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে তারা অবস্থান করছেন, তারা যে কোনো অরাজকতা সৃষ্টি করার পরিকল্পনা করছেন। এই নিয়ে ভিসির সাথেও কথা কাটাকাটি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি ভিসিকে প্রায় ধমক দিয়েই কথা বলেছেন। কিন্তু এত কিছুর পরও কি নির্বাচনের ফলাফলের পর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশের পরিস্থিতি স্বাভাবিক থাকবে বলে মনে হয়? যদিও আইন শৃঙ্খলা বাহিনী অনেক নিরাপত্তা জোরদার করেছেন। আমরা ইতিমধ্যেই দেখেছি যারা ওই অঞ্চলগুলো ক্রস করছেন, ওই এলাকা দিয়ে যাচ্ছেন, সবাইকে একটি চেকিংয়ের মধ্যেই যেতে হচ্ছে। বহিরাগতরা যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে কোনো নাশকতা বিশৃঙ্খলা করতে না পারে সেজন্য প্রশাসন একটি শক্ত ভূমিকা পালন করছে।
কিন্তু অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা জয়ী হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্ততপক্ষে উত্তাল পরিবেশ ওইভাবে সৃষ্টি হবে যতটা না সৃষ্টি হবে শিবিরের প্যানেল থেকে ভিপি এবং জিএস জয়লাভ করে। অন্যদিকে একই পরিস্থিতি সৃষ্টি হবে যদি ছাত্রদল প্যানেল সমর্থিত ভিপি এবং জিএস প্রার্থী জয়লাভ করে। এই দু দলের যারাই জয়লাভ করুক না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয় মোটামুটি একটি উত্তাল পরিবেশ সৃষ্টি হবে বলেই আপাতত ধারণা করা যাচ্ছে। এতে হয়তোবা হতাহতের সংখ্যা এবং ঢাকা মেডিকেলের উপর ভালো একটা চাপ পড়তে পারে বলে অনুমান করা যাচ্ছে। এই বিষয়গুলোতে আপনাদের কি মনে হয় সেটা জানাবেন কমেন্টে। ফলাফলের বিষয়টি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। সবাইকে আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফিজ।